গাইস
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
কেমন হয় দেখুন, কি আরে কুল খাচ্ছে তা আবার।
तो चलिए शुरू करते हैं।
তো হে হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to my first vlog. তো আজকে আমরা আজকে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে আমরা কোন কোন জায়গাতে ভিডিও করি। তো আমার সঙ্গে আরও দুজন আছে, তো চলো ওদের কাছে যাওয়া যাক। তো গাইস আমরা চলে এসেছি আমাদের নদীর ধারে, মানে এটা আমাদের বাড়ির পাশে একটা নদীর ধার আছে। তো ওরা সবাই ওখানে আড্ডা মারছে, এই পার্টি দুটো আড্ডা। তো গাইস এই যে আমাদের দুটো পার্টনার, দেখুন এখানে এখন কি কি করছে এগুলা। এই কি করছিস রে তোরা একটু বল।
আমরা হচ্ছে দেখতেছি কেমন মানে শুট আসতেছে, তো মোটামুটি ভালো লাগতেছে। তো বন্ধুরা আমাদেরকে তো তোমরা সকলে চেনো, তো আমাদের
में ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। तेरे दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
ভিডিওতে একটু সাপোর্ট করো। তো আমাদের এই লোকেশনে আমরা কিছু ভিডিও বানাই।
এই বন্ধু তুই কিছু বল। আমার কোনো কথা নেই। আর কোনো কথা বলবে না গাইস, একটু আলাদা টাইপ।
ওই আমার কাছ থেকে ফাইভ জি নেট ফ্রি ফ্রি নিচ্ছে আর হচ্ছে
আনলিমিটেড আনলিমিটেড নিচ্ছে
पैसा ही पैसा होगा।
ফাইভ জি।
আর ইউজ করছে।
তো গাইস দেখো লোকেশনটা কি, ওয়াও ওয়াও লোকেশন একদম। এখানে আমরা ভিডিও বানাতে আসি। তো গাইস এই লোকেশনটা হচ্ছে মানে দুই নম্বর লোকেশন বললেই চলে।
তো গাইস বন্ধুরা আমাদের আজকে এই ছোট ছোট ব্লগটা আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
আপনাদেরকে দেখানো, আমাদের হচ্ছে ভিডিও বানানোর যে লোকেশনগুলো সেগুলো তোমাদেরকে আজকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গাইস দেখো ওর মুখটা দেখো, একদম ফ্রি নেট ফ্রি নেট পাইছে তো একদম সেই আরে দেখতেছে। ফাইভ জি আনলিমিটেড পাইছে তো ফ্রি নেট।
যাতে বলছি যাচ্ছে না আমরা আর আমাদের নেক্সট লোকেশনটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা মাঠের সাইডে এখন যাব।
এই যে
তো যাতে বলছি ফাইভ জি ফ্রি পেয়েছে আর চালাতে গেছে আর যাচ্ছে না।
এই চ্যাংড়াটা ফ্রি নেট আর কতদিন ব্যবহার করি, রিচার্জ কর।
हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
তো বন্ধুরা এই চ্যাংড়া আমাদের মানে প্রো লেভেলের গাদ্দারি করবে এই যে চলে যাচ্ছে, তাহলে
চলে যাচ্ছে একদম,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সেই আরে চলে যাচ্ছে।
এরকম গাদ্দারি ভাবা যায়, তাহলে এই চ্যাংড়ার সাথে কি করা উচিত আপনারাই বলুন। তো আমাদের সঙ্গে বললো এই মানে লোকেশন দেখতে যাবে, শুট শুট করবো আমরা কিছু।
এখন ব্যবসা করতে চলে যাচ্ছে।
তো এখন ব্যবসা করতে যাচ্ছে,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ব্যবসা করতে যাচ্ছে। ভাবা যায় কোন কোন লেভেলের কোন লেভেল
মুখটা দেখা একটু, মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা একটু। গাইস চলে এসেছি আমরা রাস্তায়, তোমরা কোথায় কোথায়?
রাস্তায় না আমরা হচ্ছে কি বলবো ট্রান্সমিটার মানে
আমাদের হচ্ছে সেই গ্রাম, এই দেখতে পাচ্ছেন এই যে গ্রামটা, সেই গ্রাম।
वाह क्या सीन है।
কি বলবো বন্ধুরা, আমাদের মানে জায়গাটার লোকেশন একদম ভালো না। তো কি বলবো, সবার যে মানে নিজের জায়গা নিজের
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
লোকেশনে সবার ভালো লাগে না অবশ্য।
আমাদের একটা ঢালু জায়গা আছে গাইস, দেখো ঢালু জায়গাটা একদম সেই মজাদার, একদম মজা মজা, সব নাগরদোল্লার থেকেও মজা। এই যে গাইস, ও সেই সেই সেই
তো আমাদের কি বলবো মানে মাঠ, যাকে বলে মাঠ, বা কেউ কেউ বলে ভিটা, কেউ কেউ বলে
সেই জায়গা, এই যে
क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो जाके इलाज।
মাঠ, জমি, এরকম টাইপের হবে।
কেউ কেউ বলে পলি, মানে হচ্ছে পলি না, এটা মাঠই বলে।
এটা মাঠ হয়।
আমরা তো মাঠ বলি গাইস, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাও।
আমরা তেপান আমরা তেপান্তরের মাঠে চলে এসেছি। তো দেখা যাক,
ও গাইস আমাদের এটা হচ্ছে প্রথম লোকেশন, তো আমরা যেখানে ভিডিও বানাতে আসি।
এখানে আমরা আগে ভিডিও বানাতাম, এখনো বানাই মাঝে মধ্যে।
তো গাইস দেখছো লোকেশনটা একদম সেই সেই লোকেশন।
তো বন্ধুরা আমাদের সঙ্গে নাইন সাবি হয়ে গেছে। তো আমাদের সামনে পরীক্ষা, তো সেই জন্য আমরা এখন ভালো ঠিকঠাক ভিডিও আনতে পারবো না তোমাদের
देखा आपने लापरवाही का नतीजा है।
জন্য।
হ্যাঁ গাইস আমরা আমাদের ভিডিও কদিন আসবে না গাইস, আমাদের রিচ ডাউন হয়ে যায় এমনিতেই, তোমরা সাপোর্ট করো না আমাদেরকে।
তো তো এমন টাইমে আমাদের তো আমাদের এমন টাইমে নদীর চটটা পড়ে গেছে, বুঝতে পারলে? তো আমরা ভিডিও বানাতে পারছি না, না কিছু করতে পারছি। চটটা এত সুন্দর পড়ছে, কিন্তু আমরা ভিডিও বানাতে পারছি না। আমাদের সামনে পরীক্ষা পড়তে হচ্ছে,
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह। अरे देना यार, देना, समझा कर।
ওই জন্য একটু চাপ আছে আমাদের। তো মাঝে মধ্যে ভিডিও আনছি।
তো গাইস পরীক্ষাটা বাড়ায় গেলে অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো গাইস।
তো আজকে বিকালে ফাঁকা ছিলাম, তো আমরা চলে এসেছি ঘুরতে। তো আমাদের লোকেশনটা তোমাদেরকে দেখাবো।
তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দাও দয়া করে গাইস, সাপোর্টটা করো, নাহলে আমরা কেমন করে চলবো।
क्यों भी ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
তো গাইস দেখা হচ্ছে মেন রাস্তায়। মেন রাস্তা তো না, মানে একটা মাঠের রাস্তা, কিন্তু আসল রাস্তা কি বড় রাস্তা, তাই তো ওখানে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমাদের মাঠের মধ্যে একটা এই সুন্দর একটা স্কুল আছে। তো এই স্কুলটা মাঠের মধ্যে স্কুল আছে। তো স্কুলটার নাম হচ্ছে ধর্মপুর জুনিয়র হাই স্কুল। এখানে আমরা ভিডিও শুট করি মাঝে মধ্যে। জায়গাটা খুব সুন্দর, ভিতরে ভালো জায়গা আছে, অনেক বড় জায়গা। তো এখানে আমরা মাঝে মধ্যে শুট করি। আর ভিতর দিকে একটা মানে ভালো জায়গা আছে।
গাইস চলে এসেছি আমরা রাস্তায়। তো এই যে আপনাদের হিরো হচ্ছে একটা চ্যাংড়ার সঙ্গে কথা বলতে বিজি আছে, মনে করেন না অত অন্য কেউ মনে করেন না, আর হচ্ছে বন্ধুর সঙ্গে কথা বলছে, আমাদের একটা পাড়ার বন্ধু।
হ্যাঁ, আমরা যাচ্ছি, বেশি টাইম লাগবে না।
তো গাইস এই যে লোকেশনটা দেখো গাইস, একদম ওয়াও ওয়াও লোকেশন।
তো বন্ধুরা চলো দেখা যাক আমাদের লোকেশনটা কেমন। আমরা এখানে কেমন ভিডিও বানাই।
সাইকেলে তালা মারলু রে, হ্যাঁ সাইকেলে তালা মারলু, তালা মার, তালা মার, তালা মালটা তালা মারতে, মালটা তালা মারতে, মালটা তালা মারতে
ও ভুলে গেছি।
মালটা তালা মারতে।
ভুলে যায় সাইকেলে। তাহলে কেমন এই চ্যাংড়া সাইকেল যদি
আরে সরকারি দিল্লির মাল তো আমার অত মানে এটা ভ্যালু দিই না।
গাইস আমাদের বাইকটা দেখো, বাইকটা একদম সেই বাইক, মানে
बड़ा हरामी हो बेटा।
বাইক বাইক বলে।
সরকারি মাল তো ওই আমি বেশি গুরুত্ব দিই না আমরা, ওই জন্য এরকম হয়ে যায়।
চলে না। সেই সেই ও লোকেশনটা দেখো গাইস, লোকেশনটা একদম সেই সেই লোকেশন।
কোনটি লোকেশন দেখো, এটা বন্ধ কর।
এই তো। তো গাইস চলো আরেকটু সামনে যাই, দেখা হচ্ছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, এখানে অনেকগুলো ধানের ক্ষেত, তার পিছন দিকে একটা ইয়ে আছে, কি যেন বলে ওটাকে রে,
জলের একটা মানে ট্যাঙ্কার
ট্যাঙ্কার বলে।
না কি বলে অত আমি জানি না, আমাদের অত নলেজ নাই,
এ কি আমরা গ্রামের ছেলে গাইস, এটা কিছু কি যে বলে এটা জানি না, কি বলে এটা, কে কি বলে যে অত নলেজ
ওটা অত নলেজ নাই। তো
ऐसे तो नहीं होता है,
बाप को भेज, तेरे बस की बात नहीं।
জায়গাটা খুব ভালো।
নাই আমাদের।
আর সামনে একটা সুন্দর একটা বাগান আছে, তো বাগানটা খুব ভালো, ওখানে পিকনিক হয় মাঝে মধ্যে।
হ্যাঁ ওই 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 জায়গাটা আমার একটা শুট হয়েছিল, মানে কি যেন গানটা রে,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই গানটাতে একটা শুট হয়েছিল আমার। তো কি আর বলবো, তোমরা কেউ সাপোর্ট করার দিয়ে আমার খুব দুঃখ।
আর আমার শ্যুটটা কি কি ছিল ওখানে স্কুলের ভিতরে,
তোর শুট
হ্যাঁ মনের কথা মনে থাকুক। তো আগে একটু আগে স্কুলটা দেখালাম যে ধর্মপুর জুনিয়র হাই স্কুল, সেখানে একটা শ্যুট নিছিলাম, মনের কথা মনে থাকুক এই শ্যুটটা নিছিলাম। তো দেখছো মনে হয় সকলে।
এই যে গাইস সবাই এখানে মানে বিছন টিছন লাগাচ্ছে, আমরা তো অত খাটি না। এই আপনাদের হিরো খুব খাটে, গৃহস্থ মানুষ।
তো বন্ধুরা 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 তোমাদেরকে একটা সেই মানে চকান্ন একটা জিনিস দেখা যাচ্ছি, সেটা কি বুঝতে পারলাম
ऐसे तो नहीं होता है।
ভুলে গেছি বন্ধুরা। এটা প্রথম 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 তো আমরা দুবার দুইটা দুইটা ব্লক।
এই যে গাইস চলে এসেছি, আমাদের এটা আছে দাদু আর ঠামার
তো বন্ধুরা আমরা জমিতে চলে এসেছি, তো আমাদের দাদু ঠাম্মা আছে এখানে সর্ষা উঠাচ্ছে, তো তোমাদেরকে দেখাবো।
ইয়া করতেছে, সর্ষা উঠাচ্ছে, সর্ষা। এই যে দেখো, আর ওখানে কি সর্ষা উঠছে, সর্ষা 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 উঠতে সর্ষা উঠাচ্ছে,
তো বন্ধুরা সর্ষা উঠানো হয়ে গেছে। তো এতখানি জমির মধ্যে কতগুলো সর্ষা হবে আপনারা কমেন্ট করে জানান।
এখানে সর্ষা উঠানো হচ্ছে। এই যে আপনাদের হিরো এখানে কি যেন করতেছে, এই যে সর্ষা,
তো বন্ধুরা আপনারা সর্ষা দেখতে পাচ্ছেন, এই যে সর্ষা কেমন করে উঠায়। তো দেখো এখন সর্ষা উঠাবে।
সর্ষা কেমন করে উঠাচ্ছে, এই সর্ষা উঠানো হয়ে যাচ্ছে। এটা আমার দাদু,
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে সর্ষা এখন শেষের দিকে, তো দেখাতে পারছি না ঠিকঠাক।
ওই যে ঠাম্মা ওখানে, এখানে দাদু তুলতেছে। তো সর্ষা দেখানো হয়ে গেল, এবার চলো অন্য সাইডে। গাইস এখানে একটা আমাদের একটা সেই সুন্দর পুকুর আছে। তো তোমরা মনে করছো যে আমাদের এখানে অনেক ভালো ভালো লোকেশন আছে, তো গাইস আমাদের এখানে সেরকম কিছু নাই, রাজবাড়ি টাজবাড়ি কিছু নাই,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাজবাড়ি কিছু নাই। তো আমরা এই এরকম জায়গাতেই শুটিং করি, কিছু করার নাই।
তো আমাদের গ্রামের এরকমই লোকেশন।
আমাদের আমাদের নদীর সাইডটা অনেক সুন্দর, ওই জায়গাটা বলতে পারো যে সেই লোকেশন। তো এখানে অতটা ভালো লোকেশন নাই, ওই মাঠটা কি আছে খালি, এগুলা শুটিং করতে লাগলে লোকেশন ভালো ভালো লাগবে। তো গাইস ক্ষমা করে দেবেন, কিচ্ছু করার নাই।
তো বন্ধুরা যারা গ্রামকে ভালোবাসো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
তো যারা গ্রামকে একটু, যারা গ্রামে থাকো তারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে দাও, আর ফলো করে দিও পেজটাকে প্লিজ, কিচ্ছু করার নাই।
গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমরা করছি এখন ভিডিও শুট। ফালতু।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমরা চলে এসেছি আবার রাস্তায়, তো তোমরা কোথায় কোথায়?
তো বন্ধুরা আমরা এখন যাবো আমাদের মাঠ।
প্লিজ গাইস লাইক কমেন্ট শেয়ার করে দিও, করে দিও
তো বন্ধুরা আমরা এখন যাব আমাদের
क्यों भी ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। अब तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग।
দয়া করে।
মাঠে একটা মানে বাগান আছে, কুলের বাগান আছে, তো সেখানে এখন কুল চুরি করতে যাবো।
তো গাইস একটু মস্তি করছিলাম, তো আমাদের একটা বন্ধু আমাদের ক্রিকেট খেলার জন্য ডাকছে, তো তো ওখানেই আমরা যাচ্ছি।
তো তার আগে কুল পারবো। হ্যাঁ,
তার আগে কুল পারবো একটু, কুল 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 মানুষের গাছ, মানুষের এ মানুষের গাছ তুই চুরি করবি
মানুষের গাছ আমরা কুল পাড়তে যাবো। হয় আমরা না মাঝে মধ্যে হালকা পাতলা চুরি করি, তো আমরা অত চুরি করি না মাঝে মধ্যে।
গাইস, তোমরা খাবেন চলে আসবেন আমার। ইস, আপনাদের হিরো এখন চুরি করবে, তাহলে কি
তো আমি একাই যাবো না, রিকো যাবে, আমাকে একাই দোষ দিলে হবে না, রিকো যাবে।
কি রিকে যাবে? রিক রিক ভিডিও করবে এখানে, পাগল নাকি?
বন্ধুরা পারবো
গাইস আমরা এখন ঢুকে যাচ্ছি। গাইস দেখো কি সুন্দরভাবে একদম চুপি চুপি ঢুকে যাচ্ছি।
বন্ধুরা
গাইস
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কেমন হয় দেখুন, কি আরে কুল খাচ্ছে তা আবার।
নিয়ে কটা।
গাইস কুল গাছটা দেখো, একদম ছোট্ট কুল গাছ, মানুষের কুল গাছ। গাইস আমরা একটা দুটো নিবো আর চলে যাবো। গাইস দেখতে পাচ্ছ আমরা সেই হারে কুল খাচ্ছি, কুলগুলো দেখো। বোর বোর
তো বন্ধুরা আমরা বেশি পারিনি, অল্প কটা পারছি, গালাবে ওই জন্য।
বোর বোর বোর, অনেকে বোর বলে, আমরা কুল বলে। এই যে তোর মাথার মধ্যে ঝাড় লাগে গেছে।
बड़ा हरामी हो बेटा।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
তো বন্ধুরা কুলগুলো ভালোই মিষ্টি আছে।
रुको जरा, सबर करो।
গাছ চলে আসছি আমাদের খেলার ময়দানে। এই চেয়ারে নামেছি, চলে আসছি একদম।
তো আমরা খেলবো,
জুতা মারি দিচ্ছে কেমন একলা
এখন তো লাগে যাবে।
চলে আসছি। এই যে একজন ইয়ে মারতেছে ব্যাটার, ও খেলার ময়দান চলে আসছে একদম।
আমরা এখন ক্রিকেট খেলবো, তো আমরা খেলতে পারি না, তো আমরা চলে আসছি পাগলার মতো খেলতে।
খেলতে হয় না একদম আমাদের জোশ খেলার।
দেখা হচ্ছে পরে। এই যে গাইস দেখুন, এখানে খেলার মাঠ, খেলার মাঠ, খেলার মাঠের ইয়া বাউন্ডারি রেডি হচ্ছে। এখানে সব একদম রেডি হচ্ছে, রেডি। এই একজন বাউন্ডারি বানাচ্ছে ওই সাইডে, ওই সাইডে বাউন্ডারি বানাচ্ছে। আমার মুকুট ফুলের বিচি। লো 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 লো
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
লো লো লো। গাইস আমি একটু খেলবো এখন, একটু পরে দেখা হচ্ছে।
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा देखिए ना।
এই যে আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন হচ্ছে আমাদের, আমরা তিনজন টিমের। সেখানে লাগালাম। ঠিক আছে তো এটা
গাইস আমাদের সস্তার স্ট্যাম্প পোতা হচ্ছে।
কেমন এগুলা আমাদের সব সস্তার মাল।
লুল্লা মারা লুল্লা মারা লুল্লা মারা লুল্লা মারা লুল্লা মারা চ্যাংড়া আমরা সবাই।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হ্যাঁ ক কিছু ক।
আমাদের কিছু ফাতরা ফাতরা বন্ধু আছে, এই যে যেরকম এই যে পাগলা কুত্তা চ্যাংড়া।
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो जाके इलाज कराओ।
আর আছে, আর এইদিকে আর একটা চ্যাংড়া আছে, সব ফাতরা ফাতরা চ্যাংড়া, ফাতরা ফাতরা চ্যাংড়া, ফাতরা ফাতরা চ্যাংড়া।
গাইস আমাদের খেলা এখন শেষ হয়ে গেছে।
গাইস আমি একটু ভালো খেলতে পারিনি, দুঃখ প্রকাশ করছি।
এই যে নাইস নাইস।
বোঝো নাকি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার গান আমার।
তো গাইস আজকের ব্লগটা এইটুকুই ছিল। তো দেখা হচ্ছে নতুন ব্লগে একটা। ততক্ষণের জন্য tata, bye bye, love you. তুই কিছু বল ভাই।
তো বন্ধুরা আমি এখন আপনাদের জন্য একটা সুন্দর একটা গান আনতে চলেছি। তো আমার নিজের খালি গলায় ভয়েস একটা গান করবো, তো আপনারা দেখেন কেমন লাগছে। করে দিও। আর রেমার
So guys, one like and comment and hundred percent subscribe.
share.
R Facebook page থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও পেজটাকে। তো গাইস ততক্ষণ tata, bye bye, love you.